আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মেহরিশ ঘোরার জন্য অনেক বিরক্ত করছে, সে ঘুরতে যাবে অটো দিয়া। তো তার দাদিও আসছিল, তারপর ওর আব্বু, ওর দাদি, আমি চলে গেলাম কাছাকাছি জায়গায়, কারণ শীতের দিন সন্ধ্যা, তো বাঁশপাতায় বাচ্চাদের খেলার জায়গা আছে, দু একটা ঝুলনা টুলনা আছে, কারণে বাচ্চাদের নিয়ে ওই জায়গায় গেলাম। আর ওখানে আবার মেলা হয়েছে, তো মেলা ঘুরে আসলাম, বেশ খুবই আনন্দ পাইছে। গতবার তো নানির সাথেও গেছিল, তো এবার হঠাৎ হুটহাট প্ল্যান ঘোরার জন্য সন্ধ্যার পরে নিয়ে গেলাম। তো দাদি আবার বাসায় আসছে থাকতে, তো দাদি বাসায় থাকলে মেয়ের খুবই খুশি হয়। আসলে ও দাদির মনটা খুবই ভালো। যখন আমার বিয়ে হয়েছে, যেহেতু আমি এলাকার মেয়ে, উনি আমার খুবই আদর করছে, ওনার মনটা খুব ভালো। আমি ওনার ঘরের সর্বপ্রথম বউ, যদিও ছোট, কিন্তু আমার বিয়ে আগে হয়েছে। আমাকে প্রচুর আদর করছে। তো আব্বা মারা গেল, ওনারও বয়স হয়েছে। উনি ওই বাসা মানে ওদের, মানে আমাদের তো বাড়ি এখন দুইটা, শ্বশুর বাড়ি এখন, তারপর একটা আমার নিজেরও বাড়ি আছে, মেয়ের আব্বু নিজে করছে। তো উনি আর কি শ্বশুর বাড়ি ওই বাড়ি রেখা কোথাও আসতে চায় না। তো ইদানিং আমার ওনার প্রতি একটু ক্ষোভ জাগছে যে কেন আপনি যদি এক বাসায় থাকেন, এক বাসায় থাকতে থাকেন, এক বাসার নাতি নাতনিদের নিয়ে থাকেন, ওদের সময় দেন, তো ওরা তো মানে যখন দুনিয়াতে তো কেউ সারা জীবন থাকে না, তো ওরা তো আপনার স্মৃতিগুলো মনে রাখতে পারবো। কিন্তু মেহরিশ মেহরিশ তো এখন ছোট, এখন ও তো আপনি যদি ওর না সময় দেন, ওর সাথে খেলাধুলা না করেন, ওর আদর না করেন, তো বড় হলে তো ওর মেমোরিতে থাকবো না, ওর স্মৃতিগুলো থাকবো না। যেমন আমার দাদা দাদির কথা আমার মনেই নেই, মানে আমি যখন ছয় সাত মাস তখন আমার দাদা দাদি মারা গেছে, সো আমার এটা মনেই নেই। তো আমারও কিছু সিন আছে ঢাকা বাঁশপাতায়। তা ওনার প্রতি একটু যে আমার ক্ষোভ যে কেন সে এক বাসায় থাকে, এক শুধু ওই বাসায় থাকতে চায়। এখন ওই বাসায় থাকতে চায় ভালো কথা, থাকুক, কারণ অনেক বছরের ওই বাসায় থাকতেছে, তারও বয়স, কিন্তু অন্য ঘরের মানে ছেলেদের নাতিদের নাতনিদের সময় না দিলে ওই ঘরের নাতনি নাতিদের কিভাবে ওনার কথা মনে থাকবো? যেমন মেহরিশ, রুশান, সাবিয়া, ওরা এখন বড় হইতাছে, ওরা তো তখন চিন্তা করবো যে আমার দাদি আমাদের কাছে থাকে না, আমাদের সময় দেয় না। হ্যাঁ, ওনার শুধু এক কথা, ওনার কেউর বাসা ভালো লাগে না। কিন্তু ভালো না লাগলেও নাতি নাতনিদের সাথে সময় দিতে হবে, কারণ নাতি নাতনি সবাইকে সমান ভালোবাসা দিতে হবে। যেহেতু ওই বাসায় থাকে তো এক দফা এক একজনের ঘরের ছেলে মেয়েদের উনি দেখে, ওরা ওদের দেখতেছে, ওরা ওরা দাদিরে পাইতেছে, দাদির সময় নিতেছে, আদর নিতেছে, ওরা মনে রাখবে ভবিষ্যতে দাদির কথা। কিন্তু যারা পাইতেছে না তারা তো মনে রাখবে না। তো আমার শাশুড়ির সাথে আমারও একটু সিন আছে, বাসপাতা নিয়ে নিছি। তো যাই হোক, আমি আমার শাশুড়ি এমনি ভালো মনের মানুষ, ওনার জন্য আমি দোয়া করি সবসময় ভালো থাকুক। আর এটাই চাই যে এখন ওনার যে বয়স, এই বয়সে উনি যাতে সবার, তার তিন ছেলে, তিন ছেলের বাসায় বা তিন ছেলের নাতি নাতনিদের সময় দেউক, যাতে ওরা বড় হলে মনে রাখতে পারে যে আমার দাদি খুব আদর করছিল আমাদের। এখন উনি যদি এটা বুঝতে পারে। তারপরও আমার মেহরিশের আব্বু, তারপর রুশানের আব্বু ওনার এই কথা বোঝায় যে ওরা তো বাচ্চা, ওরাও তো চায় দাদির সময় চায়, দাদির আদর চায়, ওরা কি মনে রাখবে। যাই হোক, আমি তারপর আমার সাধ্য অনুযায়ী ওনারা করার চেষ্টা করি। উনি আমার বাসায় আসলে আমার মেয়ের সাথে শুধু খেলাধুলা করুক, কারণ আমার মেয়ে যাতে বড় হলে বুঝতে পারে দাদির আদর পাইছে, এতটুকুই আমার চাওয়া। ওনার আমি বুঝাইছি যে নাতি নাতনি সবারে সময় দেন, সবারে আদর করেন, সবাই আপনার কথা মনে রাখবে, স্মৃতিতে থাকবে। শুধু এক জায়গায় থাকলে ওরা তো আপনার ভুলে যাইব, ওরা তো আপনার কথা মনে রাখতে পারবো না ভবিষ্যতে। যাই হোক, উনি ভালো মানুষ, আমাকে প্রচুর আদর করছে। যেহেতু আমি এলাকার মেয়ে, আমার অনেক আদর করছে। ওনার বাসায় আমি প্রথম আসছি, কারণ আমার শাশুড়ি তো আমার জন্ম থেকেই দেখছে।
তাহলে পরে হ্যাঁ, এদিকে সবটি দোকানের মালিক না?
তারপর শাশুড়িকে নিয়ে মেয়ের সে ওই যে ওর আব্বু অনেক খেলাধুলা করলো।
মিস, তুমি কি আইসক্রিম খাও?
তারপরে আমরা রেস্টুরেন্টে বসলাম। মা তো কিছুই খাইতে চায় না, তারে জোড়াজুড়ি করে খাওয়া দাওয়া করাইতে হয়। মেয়ের দাদি খাবারের প্রতি প্রচুর অনীহা। কিছুদিন আগে আমার বাসুরে স্বামী ভাই ট্রিটমেন্ট করে দিল, তারপরে তো খাওয়া দাওয়া করতে পারে না ঠিক মতন, খাওয়া দাওয়াই করতে চায় না।
মিস।
এক দফা মেয়ের আব্বু তো ওনার সাথে রাগ করে যে আপনি না খেলে আমি খাবো না, তারপরে খাওয়া দাওয়া করে। সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, সে যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সবার সাথে সব নাতি নাতনিদের সময় দেয়, সব নাতি নাতনিরা তারা যাতে অনেক দিন পায়, তার দীর্ঘায়ু কামনা করি।